বেহাল অবস্থায় পরিণত হয়ে রয়েছে গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত নকুল চৌমুহনী থেকে খামারপাড়া পর্যন্ত রাস্তাটি। দীর্ঘ বছর ধরে সংস্কারের অভাবে রাস্তাটি বেহাল অবস্থায় পরিণত হয়ে গেছে। পূর্বতন বামফ্রন্ট সরকারের সময় থেকে এলাকাবাসীরা বেহাল রাস্তাটি সংস্কার করে দেওয়ার জন্য সংশ্লিষ্ট দপ্তরের নিকট দাবি জানিয়ে আসছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। ফলে রাস্তাটি বর্তমানে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। নকুল চৌমুহনী থেকে খামারপাড়া পর্যন্ত এই রাস্তার আশেপাশে পঁচিশ থেকে ত্রিশটি পরিবারের বসবাস। বেহাল রাস্তার কারণে এই সকল পরিবারের লোকজনদের বর্তমানে দুর্ভোগ পোহাতে হচ্ছে। বৃষ্টি হওয়ার সাথে সাথে রাস্তাটি জল আর কাদায় একাকার হয়ে গেছে। রাস্তার মাঝে মাঝে তৈরি হয়েছে বড় বড় গর্ত। এলাকাবাসীদের এই জল আর কাদা ডিঙিয়ে চলাচল করতে হচ্ছে। এ নিয়ে এলাকাবাসীদের মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করছে। এলাকাবাসীদের দাবি, এই বেহাল রাস্তাটি সংস্কার করে দেওয়া হোক।
আসলে আর মানে যোগ্য না, কি মনে হয়?
কোনো যোগ্য না। এই তো বাইক লিয়ে কয়েকবার অ্যাক্সিডেন্ট করছুই কেন,
আচ্ছা, আচ্ছা।
কালকে তো পড়ছে একজন
এই এলাকাটার নাম কি?
কাঞ্চনমালা।
মানে এখন কি চাইতেছেন আপনারা?
এখন তো রাস্তাটা হোক এটা না হলে তো আমরা চলাফেরা করানো জবর কষ্ট হইতাছে।